কি গো অঞ্জলি, ভালো আছো?
হুম, হ্যাঁ ভালো আছি তো, তুমি কখন এলা?
পুতেরে বলে বিয়া করাইছো, কই বিয়া করাইলা?
হ্যাঁ বিয়ে তো এই বিয়ে তেলাপুটি
ও কেরম বউ,
ভালোই দেখো
গরিব ঘরের না ধনী ঘরে?
আছে মোটামুটি কোন রকম।
তুমি তো রাজবাড়ির মতন বাড়ি, তো বউ গরিবের করতে আনছো কে?
হ্যাঁ ছেলে উপযুক্ত হয়েছে, বড় হয়েছে তো বানাইব।
গরিবের করতে জানছো বউ, তার তুমি এর থেকে আনতা।
এই পোলা পাগলা হয়ে আছে গা, বিয়া করুন না লিগা কি করুম?
কি কি দিল বরে?
এই মাইয়া ছাড়া আর বিয়া করতো না, মানে এই মাইয়া আনতে লাগছে, কি করুম?
বরে কি কি দিছে?
ব্যাংক দিছে, কিছু দিছে না।
এমন করে গেলা কেলিয়া?
অন পোলা বিয়া করবো তো আমি আর কি করবো? হ্যাঁ পছন্দ হয় পছন্দ, আমার পছন্দ পছন্দ।
আর একটু ভালো করে থেকে আনতো।
আজকাল ইয়ে জানো না পরিস্থিতি, কি দিব? হ্যাঁ পাগলা হয়ে আছে, বিয়া করুন না লিগা করাইছি, কিছু দিছে না, এমনি এমনি আনছি।
মোটামুটি আছে, মোটামুটি মানে বিষ্ণুর লগে মানাইছে এমনি, কিন্তু লম্বাই চম্বাই, কিন্তু আর একটু সুন্দর পাইতো বিষ্ণু বউটা।
হ্যাঁ আর হ্যাঁ সময় দিছে নাকি তো করা মুজে? তোমার যে কথা, তুমি আর কথা খুঁজে পাও না আজকাল, জানো না পরিস্থিতি কেমন?
আচ্ছা মানে তো বিয়া তো কষ্ট।
তোমার ফুলারে আমি ভালোবাসি না তো, তোমার ফুলারে আমি ভালোবাসি, বুঝছো?
হ্যাঁ একলা একলা ভালোবাসা।